আসসালামু আলাইকুম প্রিয় হুজুর, প্রশ্ন হলো, যখন কানাডার অধিকাংশ মানুষকে আমরা তবলীগ করি তখন তারা বলে যে আপনাদের বাণী বা পয়গাম খুবই ভালো, আপনার নিজেদের গণ্ডিতে থাকুন, আমরা নিজেদের গণ্ডিতে থাকব।
कि जब कनाडा ज़्यादातर लोगों को तबलीग करते हैं आगे से लोग कहते हैं आपका पैगाम अच्छा है, अपने दायरे में रहते हैं, पैगाम अच्छा है, लेकिन इस्लाम के बारे में नहीं चाहते या इससे आगे नहीं बढ़ना।
তারা ইসলাম সম্পর্কে শিখতে চায় না বা তাদের এর থেকে এগিয়ে আসতে চায় না।
पहले तो कर लेंगे, बैठ जाएंगे।
আমরা কি তাদের কথা শুনে চুপ করে বসে থাকবো? আমরা কি নীরব হয়ে বসে যাব? না, আমরা নীরব হয়ে বসে থাকবো না।
कैलगरी में तुम्हारे यहाँ किसी के नुमाइंदा थे, उन्होंने सवाल किया था,
ক্যালগারিতে তোমাদের সিবিসির একজন প্রতিনিধি প্রশ্ন করেছিল,
आने वाले तो नहीं जान,
আমরা তো কারো পিছু ছাড়বো না, আমরা তো তাদের পিছনে লেগেই থাকবো। তোমরা যদি না মানো তাহলে তোমাদের পরবর্তী প্রজন্ম মানবে।
बच्चे मान
আমরা আমাদের কাজ করতেই থাকবো, কিভাবে এর প্রভাব পড়বে তা আমরা জানি না।
एक नई नस्ल नहीं आई तो अगली हमारा काम
একটি প্রজন্ম যদি না আসে তাহলে পরবর্তী প্রজন্ম আসবে।
इंसानियत
আমাদের কাজ হচ্ছে মানব জাতিকে রক্ষা করা, আর যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে আছি আমাদেরকে কাজ করতে হবে।
यही नहीं
হযরত মসিহ আলাইহিস সালাম দাবি করেছেন যে পুরো আমার এই নসল মানবে তা নয়।
तरक्की का दौर के ज़माने में
উন্নতির যুগ শুরু হয়েছে। হযরত মসিহ আলাইহিস সালামের যুগে শত শত থেকে হাজারে হাজারে উপনীত হয়েছিল, হাজার থেকে লক্ষ লক্ষ হয়ে গেছে, আর এখন আরও বেড়ে গেছে সংখ্যা।
हुए बढ़ गए। दुनिया में
পুরো বিশ্বে জামাত ছড়িয়ে পড়েছে, পুরো বিশ্বে জামাত পরিচিতি লাভ করছে, জামাতকে মানুষ চিনে জানে।
जमात जाने लगे,
এখন বিভিন্ন সংসদে একে অপরের বিরুদ্ধে আপত্তি করছে, তোমরা জামাতের ফেভার কেন করছো?
दूसरे पे एतराज़ होने लग की खबर क्यों करते हो, क्यों नहीं करते,
এই পরিচিতি বাড়ছে, জামাতের মানুষ জামাত সম্পর্কে জানছে অনেকে, এবং অনেক পবিত্র স্বভাবের মানুষের মনোযোগ নিবদ্ধ হচ্ছে, তারা মানবে কোনো সময়, কিন্তু শতভাগ মানুষ মানবে এটি সম্ভব নয়, এটি কখনোই সম্ভব নয়।
बाद लोगों भी पैदा
কিন্তু পরবর্তী প্রজন্ম, পরবর্তী বংশধররা বা তাদের পরবর্তী বংশধররা জন্ম নিতে থাকবে এবং হতে পারে তাদের মধ্যে হতে অনুসারী এবং মান্যকারীদেরও হবে।
वाली हो जाए। दिया है 200 साल का अरसा
300 বছর যে সময়কাল দিয়েছে, 300 বছর সময়কাল এই জন্য দেওয়া হয়েছে যে হতে পারে যে এক প্রজন্ম এর যোগ্য না হলে অন্য প্রজন্ম হয়তো মানার যোগ্যতা অর্জন করবে।
इसलिए दिया है, नस्लें मानते हैं इस काबिल ना हो अगले। हमने अपना काम
আমাদেরকে আমাদের কাজ করতে হবে, আমাদের কাজ আমাদের উপর অর্পিত হয়েছে, তা আমাদের করতে হবে।
ठीक है ना,
ঠিক আছে? জি হুজুর।
थकना नहीं,
ক্লান্ত হওয়া চলবে না,
ठीक है ना,
ঠিক আছে?
थक गए तो ख़त्म हो गए।
যদি ক্লান্ত হয়ে যাও তাহলে সব শেষ।